মালদার মানিকচকের কামালপুর গ্রামের সুপ্রিয়া মণ্ডল এক উচ্চ শিক্ষিত স্বপ্নভরা মেধাবী ছাত্রী। চোখে ছিল একরাশ আলো, ভবিষ্যতের হাজারো আশা। এমএসসি পাশ করা এই তরুণী চেয়েছিল নিজের পায়ে দাঁড়াতে, পরিবারকে একটু ভালো রাখতে। কিন্তু ভাগ্য যেন নির্মমভাবে তার সব স্বপ্ন কেড়ে নিল। ডাক্তাররা জানালেন, সুপ্রিয়ার শরীরে বাসা বেঁধেছে মারণ ব্যাধি ক্যান্সার। এক মুহূর্তেই যেন স্তব্ধ হয়ে গেল মণ্ডল পরিবারের জীবন। বাবা অজিত কুমার মণ্ডল পেশায় এক সাধারণ দর্জি। সামান্য রোজগারে সংসার চালানোই যেখানে যুদ্ধ, সেখানে মেয়ের চিকিৎসা যেন অসম্ভব এক স্বপ্ন। তবুও বাবা মা হাল ছাড়েননি। মেয়ের মুখের হাসিটা বাঁচাতে ঘরের একে একে বিক্রি করে দিয়েছেন ঘটি বাটি, ধার করেছেন মানুষের কাছ থেকে, ভরসা রেখেছেন ঈশ্বরের উপর। তবুও মৃত্যুর থাবা যেন দিন দিন আরও গভীর হয়ে উঠছে। একসময় যে মেয়েটি সবার প্রিয়, ক্লাসে সবার আগে, আজ সে হাসপাতালের বিছানায় নিস্তেজ শরীরে শুধু একটাই কথা বলে, আমি বাঁচতে চাই মা, আমি এখনো মরতে চাই না। কিন্তু সেই বাঁচার ইচ্ছে এখন অর্থের অভাবে ধুঁকে মরছে। চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা, যা এই অসহায় পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব। তাই কান্না ভেজা চোখে আবেদন জানিয়েছেন তারা, মুখ্যমন্ত্রী দিদি, দয়া করে আমাদের মেয়েটিকে বাঁচান। এই করুণ আর্তি আজ কাঁদিয়ে তুলেছে গোটা কামালপুরকে। সুপ্রিয়া জীবনের আলোটা যেন নিভে যাওয়ার আগে আর একবার জ্বলে ওঠে, এই প্রার্থনাই করছে আজ গ্রামের প্রতিটা মানুষ। Bureau report.
কি অবস্থা?
এখন ক্যান্সার অনেক থার্ড স্টেজ, থার্ডের লাস্ট স্টেজে আছে। তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা, পেট ফুলে গেছে অনেকটাই। তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা।
2022-এর সেপ্টেম্বরে ধরা পড়েছিল যে আমার ওভারিয়ান ক্যান্সার আছে।
কি নিয়ে?
ফার্স্ট পেট ব্যথা করছিল, তারপরে সরকারি মেডিকেল কলেজ থেকে, তারপর প্রাইভেটে ডক্টর সঞ্জয় বসাককে দেখাই, ওখানে টেস্ট করিয়েছিল। তো ওখানে জানতে পারা যায় যে ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার আছে।
তাহলে?
আর তারপরে বোম্বে টাটা মেমোরিয়ালে ওখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল 2022-এর ওখান থেকে, এখন 2025 পর্যন্ত কন্টিনিউ চলছে।
তারপর কিছু?
হ্যাঁ, মাঝে প্রায় 1-1.5 বছর সুস্থ ছিলাম। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে শুরু করলো ক্যান্সারটা।
তাহলে যে বাড়ছে?
হ্যাঁ, ওখানে টেস্টে ডক্টরও বলতো যে ক্যান্সারটা বাড়ছে।
তারপরে কি করলে তুমি?
আর তারপরে ওরা রিসেন্ট ওই পুজোর সময় সার্জারির প্ল্যান নিয়েছিল। তো সার্জারির প্ল্যানটাতে ওরা বিভিন্ন ওই ওভারি বা লিভার, খাদ্যনালী এগুলো অনেকটা পার্ট কেটে দেওয়ার কথা বললো। আর এছাড়াও স্টোমা আর কয়েকটা নল লাগানোর কথা বলেছিল পেটে। তো ওটার ফলেও ওরা গ্যারেন্টি দিচ্ছিল না যে সুস্থ হয়ে যাবে। তার ফলে এরকম অবস্থা নিয়ে আমার আরও কষ্ট করে বেঁচে থাকা সম্ভব ছিল না, তাই জন্য আমি সার্জারি প্ল্যানটা ক্যান্সেল করে দিই।
তো
এখন আমি আয়ুর্বেদিকে যেতে চাইছি।
ডক্টর মানিশজির আন্ডারে যে হসপিটালটা আছে হিমসে, ওখানে অনেক মানুষই সুস্থ হচ্ছে, যারা কেমো রেডিয়েশন সার্জারি এগুলোর পরেও যারা ক্যান্সারে সুস্থ হতে পারছে না, ওখানে অনেক মানুষই প্রায় অনেকটাই সুস্থ আছে, ভালোভাবে এখন আছে।
হুম।
ওই জন্য আমাদের এখন ডিসিশন যে আমরা ওখানেই ট্রিটমেন্টটা করাবো।
হুম। তো কি এখন?
এখন আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের এখন প্রয়োজনীয় অর্থ নেই, প্রায় ওখানকার খরচ 8 থেকে 10 লক্ষ টাকা।
প্রাথমিক পর্যায়ে?
হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে 8 থেকে 10 লক্ষ টাকা।
পরবর্তীতে আরও হবে?
পরবর্তীতে আরও হবে।
হুম।
টাকা পয়সা সম্ভব হচ্ছে না। যতটা ছিল আমাদের কাছে সব খরচ করেছি এতদিন ধরে। যা জমানো পয়সা ছিল আমাদের অতটা খরচ করেছি, জমি জায়গা নাই আমাদের। হ্যাঁ,
কী জন্য বলুন?
নিয়ে যেতে পারছি না।
আচ্ছা, নিয়েছেন?
জানিয়েছি তো বলছে যে 45 দিন পর হবে। আস্তে আস্তে খুব অসুবিধা হচ্ছে মেয়ের,
হুম।
উঠতে বসতে খাওয়া দাওয়াতে খুব অসুবিধা হচ্ছে।
ARANG NEWS, Nadia.